হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক বেশ ভালো আছো। তো অনেকদিন পর আবার চলে আসলাম নতুন একটা গল্প নিয়ে। তো টুনির একটি আপেল বাগান আছে, আর সেই আপেল ধরে অনেক ছোট ছোট গাছে আপেল ধরে, কি সুন্দর লাল লাল টকটকা আপেল ধরে। আর সে টুনি মনে মনে ভাবতে থাকে এটা বিক্রি করেই বড় লোক হয়ে যেতে হবে। আর তখনই সে আসে বনে জঙ্গলে কাঠ কাটতে আসে। সে আসলে একজন কাঠুরে পাখি, আর সে কাঠ কেটেই তার সংসার চলে। আর সে একদিন অরণ্য জঙ্গলে চলে আসে কাঠ কাটার জন্য। আর তখন ওখানে বসে বসে ভাবতে থাকে যে আমি কাঠ কেটে আর কিভাবে বড়লোক হব, আমার এখন কিছু একটা করতে হবে। এই লকটাকে আমার নতুন একটা ঘর তৈরি করতে হবে লক দিয়ে, তাহলে আমি হয়তো অনেক মানুষের কাছে পরিচিত হয়ে যেতে পারবো, আর তারা আমাকে নিয়ে তাদের ঘর বাঁধা কাজে লাগিয়ে দিবে। আর তখন থেকে তাদের কাছ থেকে যে টাকাটা পাবো ওই টাকা দিয়ে আমি অনেক বড় লোক হয়ে যেতে পারবো। টুনি এই মনে মনে ভাবতে থাকে আর ভাবে সে কিভাবে কোটিপতি হবে, সব পাখিদের থেকে উন্নত মানের বড়লোক হবে।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আজ এ পর্যন্তই। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।